আল্লাহর এমন হলি পাঁচটা আঙ্গুল জানায় পড়ায় যেতে পারলো, তারপরেও জিনা করতে রাজি হলো না। আর আমি সারা জীবন জিনা করেছি, আমার স্থানটা জাহান্নামের কোন জায়গায় হবে? আল্লাহর ভয়ে আমি চিৎকার দিয়ে দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে এসেছি। এই আল্লাহর ভয়ে চিৎকার দিয়ে ইন্তেকাল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মেহমান বানিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এই যে আল্লাহর ভয়ে এই নারী ইন্তেকাল করার কারণে হয়তো আল্লাহ পাক তাকে জান্নাত দিয়েছে, কিন্তু নারী যে চিন্তা করেছে, যে উসিলা খুঁজেছে, আজকে আমাদের দেশের সমাজের মহিলারাও ঠিক এই কাজ করে। পীরের কাছে যায়, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, পীরের পায়ে তেল মালিশ করে। পীরের পায়ে তেল মালিশ করলে কি মহিলারা যদি বেপর্দা পাবে পীরের পায়ে তেল মালিশ করে, তাহলে কি এই পীর এই তেল মালিশ করার কারণে তার জাহান্নামের আগুন ঠান্ডা হবে না আরো গরম হবে? যেরকম কি হবে? গরম হবে। স্বামীর পায়ে তেল মারো, যেরকম ঠিক না ঠিক, তাহলে তোমার জাহান্নামের আগুন ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে। যেরকম ঠিক না ঠিক। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতে, উনি জান্নাতের সর্দারনি হয়েছে, এমনি হয়েছে? কেন হয়েছে? কিতাবের মধ্যে দুইটা জিনিস বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। একটা হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ওনার পর্দা ছিল ভালো। কি ছিল? পর্দা ছিল 100 100। উনি এমন পর্দা করেছেন, মৃত্যুর আগে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওনাকে বলল, ও আমার প্রাণের স্বামী, আমার ইন্তেকালের পরে আপনি আমার দাফন দিবেন রাতে। কখন? রাতে, যাতে করে আমি কতটুকু লম্বা কতটুকু মোটা এটা কেউ দেখতে না পারে। আজকে আমাদের সমাজের নারীরা পর্দা নাই, যেরকম ঠিক না ঠিক। দুই নম্বরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীর খেদমত করেছেন। কার খেদমত? স্বামীর খেদমত। আর আজকে স্বামীর খেদমত আছে? স্বামীকে খোঁটা দেয়, স্বামীর সাথে উল্টা ঝাড়ি মারে, স্বামীকে দিয়ে উল্টা কাজ করায়, স্বামীর খেদমত করতেই চায় না, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ নবীকে এরা জাহান্নামে যাবে। এই জন্য স্বামীর খেদমত করতে হবে নারীদের, এবং নারীদের কাজ হলো পর্দা করতে হবে। দুইটি কাজ করতে পারলে ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার আশা করা যায়। আর পুরুষদেরকে যারা বাবা আছেন তারা নিজে নামাজ আদায় করবেন, সন্তানটারে সকালবেলা যখন হয়ে যাবে যেভাবেই হোক ঘুম থেকে উঠাবেন, নামাজের জন্য বলবেন। আমাদের দেশে যদি নামাজটা চালু হয়ে যায় তাহলে কোনো অশান্তি হতে পারে না। নামাজটা যদি চালু হয়ে যায়, আজকে আমাদের সমাজে নামাজ নাই, কিন্তু মসজিদ কম না বেশি? মসজিদ বেশি, কিন্তু নামাজ কম, নামাজি কম। নামাজি বাড়াতে হবে। মসজিদ যতটুকু আছে সমস্যা নাই, কিন্তু নামাজি বাড়তে হবে। জুমার সময় মুসল্লির অভাব নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি নাই। ওলামায়ে কেরামদের মুরব্বী যিনি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ হযরত মাওলানা মাহফুজুর রহমান দামাত বারাকাতুহুম, আল্লাহ হুজুরের নেক হায়াত বাড়ায় দেন, সকলে বলি আমিন। আমার পূর্বে বয়ান করেছেন মাওলানা হেদায়েতুল্লাহ নুরি দামাত বারাকাতুহুম আলিয়া, কথা বলেছেন অত্র টাঙ্গাইলের ভুয়াপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম ভুয়াপুরি দামাত বারাকাতুহুম।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব ছোটমণির এমপি সাহেব টাঙ্গাইল 2 সহ আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, ছাত্র ভাইরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পিয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে আমাদেরকে এই একটা জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দিয়েছেন কোরআন সুন্নাহ থেকে আলোচনা বলা এবং শোনার জন্যে। সেজন্যে সকলেই হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে প্রাণ খুলে ইমানের আওয়াজ দিয়ে আল্লাহ পাককে খুশি করার জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহরীম এর 6 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মিশকাত শরীফের একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইখলাসের সাথে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। দুনিয়াতে আরো অনেক দার আছে, চৌকিদার, তালুকদার, দফাদার, শিকদার, এগুলো হচ্ছে বংশের নাম। আর দার শব্দ এটা হলো ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মৌমিন, ফার্সিতে ইমানদার, আর বাংলাতে হলো বিশ্বাসী। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, মাবুদ হিসাবে, রব হিসাবে মেনে নিয়েছে এক আল্লাহকে, আল্লাহর সাথে আর কাউকে শরীক করে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী যারা মেনে নিয়েছে, যারা ফেরেশতা বিশ্বাস করেছে, এই সমস্ত ক্ষমতা আসমান জমিন আল্লাহ পাকের সৃষ্টি বিশ্বাস করেছে, কঠিন কিয়ামতের দিনকে যারা বিশ্বাস করেছে, ওয়াল ইয়াউমাল আখির, শেষ দিবস, কিয়ামতের দিবস, আখিরাত যারা বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নাম যারা বিশ্বাস করেছে, আল কোরআন শেষ কিতাব, শ্রেষ্ঠ কিতাব, এটা যারা বিশ্বাস করেছে, আসমানি সমস্ত গ্রন্থ যারা মেনে নিয়েছে এবং জান্নাত জাহান্নাম যারা বিশ্বাস করেছে, আত-তাকদীরু বিখাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। তকদির বিশ্বাস করতে হবে। এই যে কথাগুলো এতক্ষণ বললাম, এই কথাগুলো যারা পূর্ণাঙ্গ মেনে নিয়েছেন তারা হলেন ইমানদার। তারা কি? ইমানদার। আমাদের সমাজে এখন বাপ মুসলমান, আমি মুসলমান, দাদাও মুসলমান, এই জন্য আমরা মনে করি আমরা মুসলমান। বাপ ইমানদার, দাদা ইমানদার, এই জন্য আমরা মনে করি আমরাও কি ইমানদার। কিন্তু ইমানের বালাই আমাদের ভিতরে নাই। ইমান হচ্ছে এত দামি সম্পদ, যেই দামি সম্পদ দিয়ে আপনি এই দুনিয়ার চাইতে 10 গুণ বড় একটা জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। সেই ইমান আমরা এক কাপ চায়ের বদলতে বিক্রি করে দেই, আমরা নিজেরাও জানি না। কারো কাছে যদি এমন কোন মুক্তা থাকে অথবা এমন কোন পাথর থাকে, যেই পাথর দিয়া, যেই মুক্তা দিয়া আপনি পুরো টাঙ্গাইল জেলাটা কিনতে পারবেন, এরকম একটা পাথর বা মুক্তা যদি আপনার কাছে থাকে, তাহলে কি আপনি এই মুক্তাটা নিয়ে শান্তিতে ঘুমাতে পারবেন? ঘুমাতে পারবেন না। কেন? যে একটা মুক্তা দিয়ে আপনি গোটা টাঙ্গাইলটা কিনতে পারবেন, তো আপনার এক সম্পদের মালিক, যার যত সম্পদ বেশি তার তত পেরেশানি বেশি। কথা ঠিক না ঠিক? এই জন্য যার যত সম্পদ তার পেরেশানি। যার সম্পদ আছে তার একটা প্রতি বছর তার জাকাত দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? জাকাত। আজকে তো আমাদের সমাজে জাকাত নাই, এই জন্য কোনো চিন্তা কম। জাকাত দেওয়া লাগবে। জাকাত যিনি দিবেন উনি, ওনার চিন্তা হলে কিভাবে আমি জাকাত দিব। কোনো গরিবের দায়িত্ব এটা না যে আমি এসে কিভাবে জাকাত নিব। যেরকম ঠিক না বেঠিক? এই জন্যে সম্পদ যদি কারো কারো কাছে থাকে, সে ব্যক্তির চিন্তাটাও বেশি থাকে।
ঠিক তেমনি ভাবে আপনার কাছে যে মুক্তাটা রয়েছে, এই মুক্তার মাধ্যমে আপনি গোটা টাঙ্গাইল জেলা কিনতে পারবেন। তাহলে এই মুক্তাটা আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে লাগার সম্ভাবনা আছে না নাই? আছে। আপনার কাছের আত্মীয় স্বজনরা এই মুক্তাটা নেওয়ার জন্যে আপনার বিরুদ্ধে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। চোর লাগবে, ডাকাত লাগবে, ছিনতাইকারী লাগবে। যদি একটা পাথর, যেই পাথর দিয়ে আপনি পুরো টাঙ্গাইল কিনতে পারবেন, শুধুমাত্র টাঙ্গাইলটা, এটা নেওয়ার জন্য যদি এত চোর থাকে, ডাকাত থাকে, ছিনতাইকারী থাকে, তাহলে যেই ইমান দিয়ে আপনি 10 দুনিয়ার চাইতে বড় জান্নাত কিনবেন, সেই ইমান কিনে নেওয়ার জন্যে চোর ডাকাত থাকবে না? অবশ্যই আছে। সেই ইমান কিনে নেওয়ার জন্য কাদিয়ানি আছে, নাস্তিক আছে। সেই ইমান কিনে নেওয়ার জন্যে এমন এমন ভণ্ড পীর আছে, যারা পীর দাবি করতেছে, মুখে নাই দাড়ি, মাথায় নাই টুপি, যাদের ইসলাম বলতে কিছুই তারা মানে না। হিজবুত তাওহিদ নাম দিয়েছে, হিজবুত তাওহিদ, তারা হিজবুত শয়তান। এরা কি? হিজবুত শয়তান। যাদের সামনে নারী নিয়ে সারাদিন বসে থাকে, যাদের সামনে দাড়ির কোনো খবর নাই, রাসূলের সুন্নাত নাই, নামাজের মধ্যে যারা উচ্চারণ করতে পারে না, সূরা ফাতিহা ঠিকভাবে পড়তে পারে না, আর কি কোনোদিন পীর হতে পারে? এরা আজকে পীর হয়ে বসে আছে। কেন? আমার আপনার ইমান ছিনতাই করে নেওয়ার জন্যে। শয়তান ডাইরেক্ট তো আপনাকে বলতে পারে নামাজ পড়ো না, ডাইরেক্ট বলতে পারবে? ডাইরেক্ট বলতে পারবে না। কিছু কিছু পীর সাজাবে, যারা আসলে পীর নয়, এদের মাধ্যমে ইমান ছিনতাই করার চেষ্টা করবে। যেরকম ঠিক না ঠিক? এই জন্য আমরা আমাদের সব দিয়ে দিব, কিন্তু আমরা ইমান বিক্রি করতে রাজি? আমরা ইমান বিক্রি করতে পারবো না। কারণ যে ইমান দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো, সেই ইমান আমরা বিক্রি করতে চাই না। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন আমরা চাই না, আমরা চাই আখিরাতের চিরস্থায়ী জীবন। যেরকম ঠিক না ঠিক? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ইমানদার আমি আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে যত দার আছে, দার মানে ওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, নারীওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, এগুলাকে বলা হয় দার। আল্লাহ বলেন, হে ইমানওয়ালা, তুমি আমার কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। একজন ইমানদারের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন শুধু ঈমান আনলো কিন্তু তার আমল একেবারেই কম বা আমল নাই, আল্লাহ পাক তাকে একদিন না একদিন জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। কিন্তু যার ঈমান নাই, আমল থাকা সত্ত্বেও কি জান্নাতে যেতে পারবে? যখন জান্নাতে যেতে পারবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে মায়ার ডাক দিয়ে বলছেন, হে ইমানদারেরা, আমি আল্লাহর খুব কাছের মানুষ তোমরা, এই জন্যে তোমরা জাহান্নাম থেকে বাঁচো।
ইমানদারকে আজকে ওয়াজ করায়। অনেক সময় দাওয়াতুত তাবলীগ যখন মসজিদের ভিতর থেকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আসে, তখন অনেক লোক দেখা যায় বলে, আপনারা দাওয়াতের তাবলীগ নিয়ে মসজিদে আসছেন কেন? আপনারা কি হিন্দু খুঁজে পান নাই? আমরা তো মুসলমান, মুসলমানের কাছে কেন আসলেন? আপনারা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান খুঁজে পান নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদার তোমরা ঈমান আনো। হে ঈমানদার তোমরা কি আনো? ঈমান আনো। আল্লাহ নিজে কোরআন শরীফের ভিতরে ঈমানদারকে ডেকে বলছেন, হে ঈমানদার তোমরা ঈমান আনো। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কেন দাওয়াত দিলেন? আজকে আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারি নাই। আজকে আমরা নামে নামে ঈমানদার হয়েছি, কাজে ঈমানদার হতে পারি নাই। ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, কিন্তু কারো যখন কোনো বিপদ আসে তখন সেই ব্যক্তি বলে, আমার কি আল্লাহ রাব্বুল আলামিন দেখলো আর কাউরে দেখলো না? এরকম একটা কথা আমাদের সমাজে মানুষ বলে। এরকম কোনো কথাবার্তা বলা যাবে না। সব কিছু রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়, আল্লাহর পক্ষ থেকে, এটাই আমাদের বিশ্বাস করে নিতে হবে। আজকে আমাদের সমাজে এমনকি জন্ম নিয়ন্ত্রণ শুরু করে দেওয়া হয়েছে, যাতে করে জন্ম নিয়ন্ত্রণ করলে বাচ্চা যেন না হয়, মানুষের সন্তান দুটি হলেই ভালো হয়, একটার বেশি নয়, এরকম কথা বলা শুরু করে দিয়েছে। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে স্পষ্ট বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা সেই বংশে বিয়ে করো যেই বংশে সন্তান বেশি হয় সেই বংশে তোমরা বিয়ে করো। আজকে আমরা সেই কথাগুলো মানছি না, আজকে আমরা দুনিয়ার শিক্ষিত মানুষের কথা মানছি। দুনিয়ার সব শিক্ষা যার ভিতরে আছে, কোরআন যার ভিতরে নাই, যার ভিতরে হাদিস নাই, যার ভিতরে রাসূলের সুন্নাহ নাই, যে ব্যক্তির কাছে ইসলাম নাই, তার সব শিক্ষা থাকলেও তার এই শিক্ষার কোনো দাম থাকতে পারে না। যেরকম ঠিক না বেঠি? এই জন্য কোরআন শিখতে হবে, রাসূলের সুন্নাহ শিখতে হবে, তাহলে আপনার জীবনের তকদির খুলে যাবে, আপনার জীবনের শান্তি আসবে। আর যাদের ভিতরে জ্ঞান আছে কিন্তু রাসূলের জ্ঞান নাই, আল্লাহ রাসূল যেই সুন্নাহ বলে গিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটা জিনিস আঁকড়ে ধরো, একটা।